মানুষ যখন আল্লাকে পেয়ে যায় হ্যাঁ মানুষ যখন আল্লাকে পেয়ে যায় তখন সে দুনিয়ার আসল বাস্তবতা বুঝতে পারে দুনিয়া কি জিনিস আলি আদি আল্লাহ রানহুর একটা বই পড়ছিলাম ওনার ওনার যে মানে দর্শনগুলা ওনার যে চিন্তাভাবনাগুলো ওনার কিছু লেখা ছিল কিন্তু এগুলো সব জায়গায় আসে নাই এই বইগুলো সব সময় পায় না কিন্তু এই এক বই ওখানে দুনিয়ার এক্সাম্পল দিয়েছেন উনি তুনি বলছেন দুনিয়া দুনিয়া এমন জায়গা সেখানে কেউ যদি ডুব দেয় সমুদ্রে ডুব দেওয়ার মধ্যে ডুব দেয় তাহলে তার আমল যখন সব আমল কমে আসবে নাকি খুব সফট ধরতে খুব স্পর্শ করতে সফট মনে হয় কিন্তু এর বিষ যদি একবার ডুবে দেয় সরিলে কথাগুলো তো অনেক এক জায়গায় লিখছেন উনি যে আমি দুই শ্রেণীর মানুষকে নিয়ে খুব সমস্যা আছে এক শ্রেণী হচ্ছে যারা আবেদ মানে করে করে এদেরকে নিয়ে আমি খুব সমস্যা আছে আর এক শ্রেণী হচ্ছে যারা ব্যক্তিত্বহীন আলেম এদেরকে নিয়ে আমি সমস্যা আছে আলেম কিন্তু কোনো ব্যক্তিত্ব নেই মানুষ তার কাছে আসলে না দূরে সরে যায় ব্যক্তিত্বহীনতার কারণে অনেক আলেম থেকে মানুষ দূরে সরে যায় কিন্তু

ভালোবাসাকে বাড়াতে চাও ভালোবাসাকে বাড়াতে চাও তাহলে মানুষের সাথে খুব বেশি মেলামেশা করতে যায় কম মেলামেশা করে একটু দূরত্ব থাকো তোমাকে মানুষ ভালোবাসবে তুমি যদি খুব বেশি ডুব যাও না তখন তোমার মূল্য আর ব্যক্তিত্ব নষ্ট হয়ে যাও এক একটা কথা কতগুলো বলে শেষ অনেক আছে তিনি ফাতিমা আলী আল্লাহ যে ইন্তেকাল ইন্তেকালকে নিয়েও দুটো লাইন লিখেছেন এই লাইনগুলো পড়তে গিয়ে চোখ দিয়ে পানি চলে আসছে তিনি বলছেন তোমাকে কতদিন দেখি না কতদিন শুয়ে দেখি না কতদিন তোমার কাছে যাই না সবাই বলে তুমি আমার থেকে দূরে কিন্তু সত্যি কথা হচ্ছে তুমি আমার কলিজার ভিতরে আছো এমন করে লিখেছেন ফাতিমা রাজি আল্লাহ সম্পর্কে এ আমার প্রিয় তোমা তোমাকে কতদিন দেখি না তোমার চেহারা কতদিন দেখি না তোমাকে কতদিন ছুঁইতে পারি না সবাই বলে তুমি আমার থেকে দূরে চলে গেছো আমি জানি তুমি আমার কলিজার বক্ষ পিঞ্জরে আছো তারা কিভাবে দিন শিখেছেন বুঝেছেন পালন করেছেন প্রচার করেছেন দিনের জন্য কত ত্যাগ স্বীকার করেছেন করবে আমি খুব রিকোয়েস্ট করি আপনাদেরকে আপনার ইতিহাস পড়বে জীবনী